আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই পাসওয়ার্ড কি, how to open zip file or R R file. It is very simple. আপনারা প্রথমে আপনার গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, এখান থেকে আপনাকে উইন্ডোজ ডি এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে, উইনরার উইনরার লেটেস্ট ভার্সনটি আপনি ডাউনলোড করবেন। আমরা এখানে উইনরার দেখি, W I N N E R WinRAR লিখে ডাব্লিউ I WinRAR download, এই যে উইনরার ডাউনলোড আর আর, এখানে আপনি ক্লিক করে ফর উইন্ডোজ এখানে ক্লিক করলেন, আপনার ডাউনলোড কমপ্লিট। ওকে ফাইন, আমার ডাউনলোড করা আছে। এটা অ্যাড কিভাবে ইনস্টল করতে হবে আশা করি সকলেই কিভাবে ইনস্টল করতে হয় এটা অবশ্য জানো। জাস্ট এক ভাইয়ের আমি মেসেজে বিরক্ত হইনি, তারপরে ওই ভাইগুলো আসলে পড়েই না আমাদের যে ওয়েবসাইটে পোস্ট বা ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের দেখাই, এই ভাই বলতেছে যে ভাই পাসওয়ার্ড দেখলাম না তো, আগের ফাইল যেটা আছে ওই ভিডিওর পাসওয়ার্ড কাজ করে না, এটা বলতেছে কাজ করে না। আমি এই ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে কালকে আমি ZIP ফাইলটি ডাউনলোড করেছি, সেটা কোন ফাইলের পাসওয়ার্ড আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দেব। আমি ভিডিওতে ক্লিক করি, এই যে এখানে বলা আছে যে এক হাজার one thousand social media post ডিজাইনের পাসওয়ার্ডটা নাকি কাজ করে না। আসলে ভাই এটা কেমনে কি? আমি এই যে পোস্ট থেকে আমি গেছি সোশ্যাল মিডিয়া পোস্ট, এখানে ক্লিক করছি, এই ফাইলটাতে আপনি দেখেন তো এই ফাইলটি যে আপনারা পড়েন না সেটা অবশ্যই এই ফাইলটা তো আমি প্রত্যেকটা ডিজাইনারকেই বলেছি যে তোমরা আমার এই ফাইল সাইজটা দেখবে এবং এইখানে যে যে পাসওয়ার্ড, ইয়েস প্লিজ চেক, পাসওয়ার্ডটা কত মিনিটে আছে, ছয় দশমিক চব্বিশ মিনিটে আপনি এই ভিডিওটির পাসওয়ার্ডটি পাবেন। আর যদি তারা দেখতে, এই যে মকআপ ভিডিওর যে পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। এই ফাইলটা যদি আপনি না বুঝেন তাহলে কেমনে হবে? আমি তারপর ওই যে আগের ফাইল নিউ ফাইল যেটা আপলোড করছি রিফ্রেশ দেই বুঝতে পারবেন। এই যে ডাউনলোডের নিচে our zip file password mockup B D dot com, আমি আপনাদের সামনে এই ফাইলটি ডাউনলোড করেছি, কপি, এই পাসওয়ার্ডটা আমরা কপি করেছি। কপি করে এখন আমি যাই যে ফোল্ডারটা ছিল, এই যে এখানে কিন্তু এই যে এটা আর আর ফাইল, এই কারণে শো করতেছে এইরকম। এই যে আপনি ক্লিক দেখুন আটশো এক এমবি আর আর, জাস্ট এখানে রাইট ক্লিক করবেন, এই যে উইনরার সফটওয়্যারটা যখন ইনস্টল করবেন এখান থেকে আপনি স্টার্ট here এখানে ক্লিক করুন, এখানে এই যে পাসওয়ার্ড চাচ্ছে, শো পাসওয়ার্ডটা টিক চিহ্ন দিবেন।
এখানে আপনি এই যে কপি পেস্ট করলাম মকআপ বিডি ডট কম, এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। যে এখন আমরা ওকে করলাম, দেখুন আমাদের ZIP ফাইল কিন্তু আনজিপ হওয়া কমপ্লিট প্রায়। ওকে ফাইন। এভাবে তোমরা প্রত্যেকটা ZIP ফাইল আনজিপ করতে পারবে। যারা নতুন কিভাবে ZIP ফাইল খুলতে হয় এটা জানেন না, তাদের আজকে এটা একটা জানা হয়ে গেল। So thank you very much.